বন্ধুরা, আপনি কি পুরী বেড়াতে যাবেন আর ভাবছেন কোথায় থাকবেন, কোন হোটেলে উঠবেন, বা একটু বাজেট ফ্রেন্ডলি যদি হয় তাহলে তো খুবই ভালো হয়, এবং সি বিচের কাছে, আর যদি সেখানে রান্না করে খাওয়ারও সুবিধা থাকে তাহলে তো সোনায় সোহাগা। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এরকমই কিছু খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। না বন্ধুরা, আমি কোনো পেড প্রমোশন করছি না, বরং আমি এটা নিজে থেকেছি এবং নিজের অভিজ্ঞতা থেকেই তবেই আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। আর যে সকল ভিডিওগুলো আপনারা দেখে এসেছেন এতদিন ধরে ইউটিউবে, যে 500 টাকায় পুরীতে হোটেল বা 600 টাকায় হোটেল, না বন্ধুরা, ওই সব নাম্বারগুলো তো আমিও কল করে দেখেছি, ও 1200-1400-র নিচে কোনো হোটেল পাওয়া যায় না। এগুলো সব ভিডিওগুলো সব ভাঁওতা ভিডিও। আর এই ধরনের ভিডিও আমার করতে সত্যি বলছি একটু রুচিতে বাধে, কারণ মানুষ এখনও ইউটিউবের ওপর ভরসা করে। তাই প্রকৃত ইনফরমেশান দেওয়াটাই হচ্ছে আমাদের কর্তব্য এবং দায়িত্ব। একজন ব্যক্তি যেন আমাদের এই ভুল ইনফরমেশানে সে যেন কষ্ট না পায়, সে যেন কোনো তার ক্ষতির সম্মুখীন হয়, তো সেগুলো দেখাও আমাদের একটু দায়িত্বের মধ্যে পড়ে। আমি আমার পরিবারকে নিয়ে গত 24শে অক্টোবর গেছিলাম পুরী। তো পুরীতে যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলটির নাম হচ্ছে sushamalay guest house. হ্যাঁ বন্ধুরা, এই গেস্ট হাউসের হয়তো আপনারা কখনো ভিডিও দেখেছেন কিনা আমি জানা নেই, কিন্তু আমি বলবো কম বাজেটের মধ্যে সি বিচের কাছে এরকম হোটেল বা এরকম এত সস্তায় হোটেল আমার মনে হয় না পাওয়া যেতে পারে। চলুন দেখে নিই হোটেলের পজিশান কেমন এবং কোন জায়গায় অবস্থিত। এই হলো স্বর্গদ্বার, শ্রীচৈতন্যের মূর্তি। আমরা যদি শ্রীচৈতন্যের মূর্তির পিছন দিকে রাস্তাটা দেখি তাহলে ওটা মহাশ্মশানের দিকে যাচ্ছে, আর ডান হাতের যে রাস্তাটি ঢুকছে সেটি যাচ্ছে বাজার বা ভারত সেবাশ্রম সংঘের দিকে। এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড, আর তার ওপাশেই হচ্ছে বিচ। এটা হলো হোটেল সিগাল। হোটেল সিগালের পাশে নীলাচল হোটেল, যে ব্লু রঙের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীলাচল হোটেল। আমরা এই নীলাচল হোটেলের পাশ দিয়েই যাব। হোটেলটি কেমন হবে বা না হবে আমি কিন্তু সেই সব কিছু দেখার আগেই আমাদের ভিডিও শুরু করেছিলাম। অর্থাৎ যেদিন আমরা হোটেলে চেক ইন করছিলাম ঠিক তখনই, মানে অটো থেকে নেমে আমি ভিডিওটা শুরু করি। এই হচ্ছে আমার ফ্যামিলি, আমার মিসেস, আমার মেয়ে, আমার শালার ওয়াইফ, আমার শাশুড়ি, শ্বশুর এবং শালা, আমরা সবাই মিলেই গেছিলাম।
চলুন আপনাদেরকে আমি আমাদের হোটেলটা সম্পর্কে দেখিয়ে দিই। এই হচ্ছে নীলাচল হোটেল, এর পাশ দিয়ে আমাদের এখন যেতে হবে। হোটেলটা সম্পর্কে আমি কিছুই জানতাম না, ফোন করে কোনো রকমে বুকিং করেছিলাম, তো জানি না হোটেলটা কেমন হবে। এই সোজা রাস্তায় গেলে বাজার, আর আমাদের যেতে হবে এই ডান দিকে। এই ডান দিকে ঘুরলে আবার যে সোজা রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের দিকে। আমরা যাব এই গাঙ্গুরাম সুইটস দেখছেন, ওর পাশ দিয়ে, অর্থাৎ আমরা ডান হাতে রাস্তাটা ধরবো। ট্রেনে আমাদের খুবই অসুবিধা হয়েছে, সারা রাত প্রায় জেগেই ছিলাম, বসে আসতে হয়েছে, কারণ আমাদের রিজার্ভেশন কনফার্ম ছিল না, আর এসিতে ছিল, আর এসি থেকে কোনো রকমের সিট দিয়েছিল, তাও একটা সিটে দুজন করে দিয়েছে। তো আমি, আমার মেয়ে এবং আমার ওয়াইফ তিনজনেই একটা সিটে ছিলাম, তো তাই সারা রাত জাগা। গাঙ্গুরাম সুইটসের পাশের রাস্তাটা ধরে আমরা এগিয়ে গেলাম। ডান হাতে একটা বিল্ডিংয়ের পরেই আমাদের সেই হোটেল।
হ্যাঁ হ্যাঁ, সেই ফোন করেনি। হ্যাঁ, তুমি বলেছে তাহলে, তুমিও বলেছে যে আমি ওয়েস্ট বেঙ্গল কাটটা।
এই হলো বিদুর মঠ। বিদুর মঠের ভিতরে অনেকগুলি লজ আছে এরকম থাকার জন্য। আমরা যেটাতে ছিলাম সেটা হচ্ছে sushamalay guest house. বিদুর মঠের প্রবেশদ্বার দিয়ে ঢুকলে বাঁহাতেই যে গেস্ট হাউসটি পড়বে সেটিই ছিল sushamalay guest house. বিদুর মঠের ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম একটি মন্দির, তো ভালোই লাগলো, তাই আগে মন্দিরটা দর্শন করতে চলে গেলাম। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার দর্শনও করে নিলাম। খুবই শান্ত একটি পরিবেশের মধ্যে আমাদের গেস্ট হাউসটা। এই বিদুর মঠ এলাকার মধ্যে অনেকগুলি এরকম গেস্ট হাউস আছে এবং পরিবেশটা খুবই শান্ত নিরিবিলি।
মন্দিরটি দর্শন করার পরে চলে এলাম আমাদের গেস্ট হাউস, অর্থাৎ sushamalay guest house. এই হলো আমাদের গেস্ট হাউস। বিল্ডিংটি তিনতলা, খুব সুন্দরভাবে রং করা আছে বাইরে থেকে, ভেতরটাও খুব আশা করি ভালোই হবে। আমরা পেয়েছিলাম গ্রাউন্ড ফ্লোরের দুটি রুম, 101 এবং 102। গেস্ট হাউসের বোর্ডে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়েই যাচ্ছেন, এখান থেকে আপনারা বুকিং করতে পারেন এই নাম্বারের মাধ্যমে। আর তাছাড়াও আমি ডেসক্রিপশানেও ওনাদের নাম্বার দিয়ে দেব। চলুন বন্ধুরা, এবার ভেতরটা আপনাদের দেখাই সেটা কেমন। এই দরজা দিয়ে ঢুকলেই সামনেই সিঁড়ির নিচে একটি ছোট্ট মতো রিসেপশান আছে। রিসেপশানের ঠিক উল্টো দিকে দুটি রুম পরপর আছে, 101 নম্বর এবং 102 নম্বর রুম। এটি হলো 101 নম্বর রুম। সিলিংটা খুব সুন্দরভাবে সাজানো, পাখা, লাইট সবই আছে। খাটটি মোটামুটি খুব একটা ভালোভাবে না দেখাতে পারলেও চারজন বড় শুতে পারবেন। এখানে রান্না করার ব্যবস্থা আছে। এনাদেরকে বললে এনারাই গ্যাস, বাসনপত্র, ওভেন সবই দিয়ে দেবেন। আর এটা আরেকটি রুম 102। এই রুমটা ছিল এসি রুম, কিন্তু আমরা নন এসি হিসাবে ভাড়া নিয়েছিলাম। এই খাটটিও এতটাই বড় যে এখানেও চারজন আরামসে বড় মানুষ শুতে পারবে।
আচ্ছা বুধো, আচ্ছা
এই রুমেরও সিলিং খুব সুন্দর করে সাজানো, দেয়ালে রং খুব ভালোভাবে করা আছে, কোনো রকম দাগ নেই। প্রতিটা রুমে একটি করে টেবিল এবং দুটি করে চেয়ার দেওয়া আছে। এই রুমেও আছে রান্না করার ব্যবস্থা।
ধারগুলোতেই বসছিস। যা যা বুড়ো, যা বুড়ো,
এবারে আপনাদের টয়লেটটা দেখিয়ে দিই একটু। টয়লেটের ভেতরে শাওয়ার, কল এবং
না বুড়ো।
ইংলিশ টয়লেট খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা আছে। এই গেস্ট হাউসের ম্যানেজার এবং মালিক দুজনেরই ব্যবহার খুবই ভালো। আমাদের প্রতি রুমের ভাড়া পড়েছিল 700 টাকা প্রতিদিন। তো বন্ধুরা, আমি মনে করি যে 700 টাকায় এই ধরনের রুম এবং সি বিচের এত কাছে আপনারা পাবেন না। এর আগেও হয়তো আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আশা করি এত সস্তায় হোটেল সি বিচের কাছে আপনারা পেয়েছেন বলে আমার মনে হয় না। তো যাই হোক, হয়তো পেয়েও থাকতে পারেন, তবুও আমি বলবো যে আমি যেটা উপলব্ধি করেছি এবং যেটা অভিজ্ঞতা অর্জন করেছি এই হোটেলে থেকে, সেইটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং সত্যটা জানালাম। যদি মনে হয় ভিডিওটা আপনাদের কোনো রকম কাজে লাগতে পারে, তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় জগন্নাথ।